<laughs> কি সুন্দর, তাই না?
আম্মা, আমি আর কাজ কাম করতে পারবো না।
কি কইলা তুমি? তুমি কাম করবা না কি করবা?
কি বলবো?
হুয়া বয়া খাওয়ার খুব শখ, তাই না? আমার বাড়িতে থাকলে কেলা হুয়া বয়া খাওয়া যাবো না, কাম কইরা খাবা।
ও, খালি আমারই খালি চোখে পড়ে, আরেকজন তো শুয়ে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে যে মোবাইল টিপতাছে, হ্যাঁ, তো কিছু বলেন না।
টিপই।
কথা বলবা না, আমার জামাই ইনকামের সাথে তোমার জামাই ইনকাম কখনো মিলবে?
বোমা, তুমি কথা কয় মুখের বোমা,
আইসে।
তোমার কাজ করো।
বোমা, তোমার প্রতিবাদ আমি করতেছি।
জামাই ওলা আইছে, জামাই জামাই আর মানছেন নাই।
তোমার জামাই হাতে ওর জামাইর তুলনা না। হ্যাঁ, আমার ছোট পোলায় দুনিয়ার টাকা ইনকাম করে, তোমার জামাই কয়টা ইনকাম করে? তো ঠ্যাঙের পর ঠ্যাং তুলে খাইবো না তুমি খাবা? তিন বেলা ঠিক মতো রানবা, আর ওই বোমার হাতে কোনো চাপা টাপা করবা না। বড় লোকের মেয়া তুমি, ফকিন্নি ঘরে থেকে আইছো।
আম্মা, আচ্ছা আম্মা, সকালবেলা কি অবস্থা? সব কেউ কেউ লাগাইছেন কেন আম্মা?
তোর বউ কেউ কে লাগাইছে? আমার ছোট বৌমা বয়ে বয়ে খায়, এটা তোর বউ সহ্য হইতাছে না। তোর বউ তো কাম করে খাইতেছে, আমার বাড়িতে থাকলে গেলা তুই তোর বউ কাম করে খাবি।
আচ্ছা আপনি আমার আম্মা, দুটা বউ, আমরা দুই ভাই, আপনাকে তো সবার সমান চোখে দেখার দরকার।
সমান চোখে আমি দেখবো না, সমান ভাগে ইনকাম করে দে, আমি সমান চোখে দেখবো নি।
আচ্ছা আম্মা, আমি কি কম ইনকাম করছি?
সব দোষ তোর। তুই যদি আজকে যদি ইনকাম করতি তাহলে আজকে আর আমার এই দিনটা দেখতে হতো না।
সর, তুই জানবি না, তুই বুঝবি না আমার সংসারের। এই ছোট্টবেলা থেকে আমি এই সংসারটা রক্ত পানি করে এই সংসারটা আজ এই অবস্থা করছি। এই রাসেল আজ যে চাকরি করে, আজকে সংসারে যে টাকা পয়সা আইনা দিতেছে, এই আমার অবদানে, এই আমার অবদানে মানুষের বাড়িতে কামলা দিয়ে তারা লেখাপড়া করাইছি। আর আজকে লেখাপড়া করে সে চাকরি নিচে, সে টাকাওয়ালা হয়েছে, আর আমি কামলা কামলায় আছি। তাই আমার মায়ের চোখের আমি বিষ, আমার ছোট ভাইয়ের চোখে আমি বিষ, তুমিও তার সাথে বিষ হয়েছো, বোঝো নাই? তাই তোমাকে চাকরের মতো খাটা লাগবো, আর আমাকে মায়ের এরকম কথা শোনাই লাগবো।
ও তো তাহলে তো জানোসই, তাহলে তোর বউ আমার মুখে মুখে চাপা করে কে? আর আমার ছোট বৌমারে দেখতে পারে না? আমার ছোট বৌমা যদি রাগ করে এবার থেকে যায়, তাহলে তোকে দুজনে এবার থেকে বাই করে দেবো।
যাওয়া লাগবো না, আমরাই যামু। আমরা যখন আজ বেশি হয়েছি না, আমরাই যামু আম্মা, বুঝছেন?
জাগা জাগা বন্যা জাগা।
রে রাসেল, আর দেখ না ভাই, সকালবেলা আম্মা একের দুই বউ নিয়ে গোটাটা বাড়ি মাথাত নিছে।
তোর বউ বয়ে বয়ে খায়, এটা সহ্য করা পারতেছে না সোহেলের বউ।
আমরা যে কালে ভাইয়া চাকরি করছে, কামাই করছে, সেকালে তো আমাদেরই খাওয়াইছে। তাহলে আজকে আপনার ভাইয়া আর ভাবির সাথে এরকম ব্যবহার করতেছেন কি লেগে?
ওই আজকে বিয়ে করছি তাই।
তুমি এরকম করতেছো কে?
কেন করবে না সেটা আমাকে
আমার বাড়িতে শোনো, আমার বাড়িতে অনেক কাজ নাই, অল্প কিছু কাজ। তোমরা দুইজনে মিলে খুব সুন্দরভাবে সংসারটা গোছায় রাখবা। তা না করে কার ইনকাম বেশি কার ইনকাম কম, তোমরা এইসব কি দেখতেছো?
চুপ থাক, তোর বউ একটা কাম করবো না।
আম্মার সাথে কোনো কথাই কওয়া যায় না।
আরে আমার অর্ডার, আমি সংসার যেমনি চালামু এমনি চলবো।
আমরা দুইটা ভাই, আপনার পেটের সন্তান না?
পেটের সন্তান।
তাহলে আমাদের দুইজন তো একভাবেই দেখবেন।
একভাবে আমি দেখবো না।
না, আপনার
কারণ তোর ইনকাম কি ওর ইনকাম কি?
আমরা দুইটা ভাই, আর যখন ভাই কামাই করছে তখন তো আমাদেরই ফালছে, আর এখন না হয় আমার কয়টা টাকা ইনকাম বেশি, তাই বলে যে আমার ভাইটার আপনি যে ফালাই দেবেন তা তো হইতেছে না। তার কারণ ভাবি হলো আমার বড়, আপনার পরে আমার ভাবির স্থান, আর আমার বউ আর দুই বোনের মতন মিলে থাকবো, আপনি সেটা দেখবেন। তা না বলে আপনি এক দুজনের মধ্যে ভাগ করে দিতেছেন, তাহলে তার আম্মা হইলো না।
আর আম্মা, টাকাই কি সব?
আর
আমিও তো পরের বাড়ি থেকে আসছি, আমিও তো একজন মেয়ে। এই যে সারাটা দিন যে কাজ করি, আপনি কি এগুলো ভালো লাগে দেখতে?
হ বৌমা, তোমরা ঠিকই কইছো, এই জ্ঞানটা তোমরা আগে দাও না আমারে। আজকে থেকে এই বাড়ির অর্ধেক কাম তোমাকে দুজনটা আমি ভাগ করে দিব, তোমরা মিলামিশা থাকবা। আমার ভুল হয়েছে বাবা, তুই মাফ করে দে, তুই আমার বড় পোলা,
হ্যাঁ
না মা, আপনি
তুই।
বুবু, আজকে আমরা বাড়ির সমস্ত কাজ আমরা দুজনে মিলে করব, আমরা বোনের মতো মিলে থাকবো।
মা মানুষ।